Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি নান্দাইল উপজেলা শাখা রাত দিন করে পরিশ্রম করছে নেতারা, ঘরে বাহিরে সর্বত্র রূপে মিটিং ডেটিং ইত্যাদি করে চলছে। আগামী সামনে নির্বাচন ধরে কিভাবে নিজ নিজ প্রার্থীর পক্ষে এমনকি ধানের শীষের পক্ষে বিজয় আনয়ন করবে সেই চেষ্টার লক্ষ্যে অর্গানাইজ করে চলছে। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক ক্রিয়া বেগবান তথা দলীয় সিদ্ধান্তসমূহকে বাস্তবায়নের লক্ষ্যে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য জননেতা খ্যাত ইয়াসের খান চৌধুরীর নির্দেশক্রমে সাবেক ছাত্রনেতা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনের লড়াকু সৈনিক ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য নান্দাইল উপজেলা বিএনপির সদস্য সচিব এনামুল কাদের, তিনি নান্দাইলের বিশেষ বিশেষ এলাকার লোকজনদেরকে আহ্বান করেছেন যারা প্রকৃত বিএনপি নেতা এমনকি বিএনপিতে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে। আমাদের রাজগাতি ইউনিয়ন অর্থাৎ এই রাজগাতি ইউনিয়নের যারা নতুন আহ্বায়ক প্রার্থী তাদেরকেও আহ্বান করেছিলেন, এমনকি তাদের সঙ্গে কথা বলছিলেন। বিশেষ করে জননেতা ইয়াসের খান চৌধুরীর গণসংযোগ তথা তিনি তিনির পক্ষে এই ধানের শীষের পক্ষে কিভাবে এলাকায় ভোটের বাংকার করা যায়, এমনকি গণসংযোগের রুটম্যাপ কিভাবে সফল করা যায় এই বিষয়াদি নিয়ে আলাপ করেছিলেন। সঙ্গে ছিলাম উপজেলা রাজগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রার্থী আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল, আহ্বায়ক প্রার্থী নজরুল ইসলাম খান, উপজেলা বিএনপির এক নম্বর সদস্য রাজগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রার্থী উমর ফারুক কাজল সহ এলাকার বিশিষ্ট নেতা কর্মী ও বিএনপির সমর্থকবৃন্দ। উপজেলা বিএনপির তৃণমূল এলাকার বিভিন্ন সমস্যার সমাধান তৎসহ দলের কার্যক্রমকে বেগবান করার লক্ষ্যে নেতা কর্মীদেরকে পরামর্শ দানের লক্ষ্যে এই আহ্বান করা হয়, এমনকি এখানে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তাই এ সময় আলোচনার এক পর্যায়ে দেখা গেছে যে এই সদস্য সচিবকে বিভিন্নবার ফোনে নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা ইয়াসের খান চৌধুরীর সঙ্গে পরামর্শ করতে, এমনকি নেতার পরামর্শক্রমে যারা উপস্থিত ছিলেন সকলকে সুপরামর্শ দান করেন এবং আগামী দিনে এই বিএনপিকে কিভাবে একটা বিএনপির ঘাঁটি করা যাবে, এমনকি ইহাকে ডেভেলপ করা যাবে সেই পরামর্শ দান করা হয় নেতাকর্মীদের।
আমার বন্ধু মানুষ নান্দাইলে পিএসআই।